নমস্কার বন্ধুরা আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধা লেখিকা কাঞ্চনমালা দেবীর রচিত একটি ছোট গল্প নিয়তি বিদ্যাকাঠির জীবনমোহন চৌধুরী যশোহরের একজন প্রবল পরাক্রান্ত জমিদার লোকে বলিত তাহার প্রবল প্রতাপে বাঘে গরুতে এক ঘাটে জল খাইত নিষ্ঠাবান হিন্দু ছিলেন বঙ্গদেশের অধ্যাপক সমাজ নানা বিষয়ে তাহার নিকটে ঋণী ছিল তাহা ছাড়া ক্রিয়াকর্মে তাহার বড়ই ব্যয়বাহুল্য দেখা যাইত জীবনমোহনের একমাত্র পুত্র প্রাণমোহন পিতার ঐকান্তিক যত্নে সুশিক্ষিত হইয়াছিলেন যথাসময়ে পুত্রের বিবাহ দিয়া বৃদ্ধ জীবনমোহন পৌত্র মুখ দর্শনের ভরসায় বসিয়াছিলেন কিন্তু তাহার সেই আশা পূর্ণ হয় নাই হইবে না হইবে না করিয়া প্রাণমোহনের পত্নী প্রমোদা সুন্দরী যখন একটি কন্যা প্রসব করিলেন তখন বৃদ্ধ যেন চাঁদ হাতে পাইলেন আদর করিয়া পৌত্রীর নাম রাখিলেন মাধুরী বৃদ্ধ বয়সে জীবনমোহন বিষয় কর্ম বড় দেখিতেন না সুশিক্ষিত পুত্রের হস্তে বিস্তৃত জমিদারির ভার অর্পণ করিয়া বৃদ্ধ নিশ্চিন্ত মনে পৌত্রীকে লইয়া দিন যাপন করিতেন মাধুরী তাহার নয়নের তারা হইয়া উঠিয়াছিল মাধুরীর জন্য তাহার কাশিবাস করা হয় নাই কেহ যদি বলিত যে বড়বাবুর একটি পুত্র সন্তান হইলে ভগবান কর্তার মনোবাঞ্ছা পূর্ণ করেন তাহা হইলে বৃদ্ধ তাড়াতাড়ি তাহার কথা চাপা দিয়া বলিত ও কথা বলিও না একা মাধু আমার শতপুত্রের কাজ করিবে মাধুরী সত্য সত্যই মাধুর্যময়ী হইয়া উঠিল যে তাহাকে একবার দেখিত সে নয়ন ফিরাইয়া লইতে পারিত না প্রতিদিন প্রভাতে মাধুরী যখন বৃদ্ধ পিতামহের হস্ত ধারণ করিয়া বিশাল পুষ্পোদ্যানে খেলিয়া বেড়াইত তখন তাহাকে দেখিলে অপসরী বা দেবকন্যা বলিয়া ভ্রম হইত জীবনমোহন দেশের বিখ্যাত বিখ্যাত জ্যোতির্বিদগণের দ্বারা পৌত্রের জন্মপত্রিকা প্রস্তুত করাইয়াছিলেন কিন্তু কোনো বিশেষ কারণে তিনি সর্বদাই অস্থির চিত্ত ও অসন্তুষ্ট থাকিতেন বিদ্যাকাঠি গ্রামে বিদায়ের লোভে কোনো জ্যোতির্বিদ বা গ্রহাচর্য আসিলে তাহার আর সমাদরের অবধি থাকিত না এইরূপে মাধুরীর শত শত জন্মপত্রিকা প্রস্তুত হইয়াছিল একবার মাত্র বিক্রমপুর নিবাসী কৃষ্ণবর্ণ খর্বকায় এক ব্রাহ্মণ জন্মপত্রিকা প্রস্তুত না করিয়াই চলিয়া গিয়াছিল সেদিন মাধুরী পিতামহের পার্শ্বে বসিয়াছিল ব্রাহ্মণ আসিয়া সভাতলে বসিল কাগজ কলম লইয়া জন্মপত্রিকা লিখিতে লাগিল কিন্তু কি দেখিয়া শিহরিয়া উঠিল আর লিখিল না কাগজখানি ছিঁড়িয়া ফেলিল তখন ত্রস্ত হইয়া জীবনমোহন তাহাকে প্রশ্ন করিতে লাগিলেন কিন্তু সন্তোষজনক কোনো উত্তর পাইলেন না বৃদ্ধ যখন কাতর হইয়া ধরিয়া পড়িলেন তখন ব্রাহ্মণ বলিল বাবু নিয়তি কেউ খণ্ডাইতে পারে না অর্থ ব্যয়ে শান্তি সস্তায়নে যদি লোকে নিয়তির হাত এড়াইতে পারিত তাহা হইলে জগতে শোক দুঃখ জড়া মৃত্যু থাকিত না মর্মাহত হইয়া বৃদ্ধ বসিয়া পড়িলেন ব্রাহ্মণ তখনও বলিতেছিল শান্তি সস্তায়নের ব্যবস্থা আমাদের উদর পূরণের গণনায় যে ফল প্রত্যক্ষ করিয়াছি তাহা অন্যথা হইবার নহে আপনি বয়োজ্যেষ্ঠ ব্রাহ্মণ অর্থের জন্য আপনার নিকটে মিথ্যা বলিতে পারিব না এই কথা বলিয়া সে গৃহ হইতে নিষ্ক্রান্ত হইল বিদায় পাথি ও প্রভৃতি বিস্তৃত হইয়া তৎক্ষণাৎ গ্রাম পরিত্যাগ করিল তাহার পরে সে কৃষ্ণকায় জ্যোতিষীকে বিদ্যাকাঠি গ্রামে কেহ দেখে নাই জীবনমোহন তাহার অনেক অনুসন্ধান করিয়াছিলেন কিন্তু বিশাল বঙ্গদেশের বক্ষ দেশে সে কোথায় লুকাইয়াছিল তাহা কেহ সন্ধান করিয়া উঠিতে পারে নাই মাধুরীর বয়স যত বাড়িতে ছিল জীবনমোহনের বিষণ্নতাও তত বাড়িতে ছিল পুত্রের নিকটে মাধুরীর ভবিষ্যতের কোনো কথা বলিয়া বৃদ্ধের মনে তৃপ্তি হইত না কারণ পুত্র নব্যতন্ত্রে দীক্ষিত তিনি কুসংস্কারের সীমা অতিক্রম করিয়াছিলেন মাধুরীর বিবাহের বয়স হইল সুন্দরীর ইচ্ছা ছিল যে অষ্টমবর্ষে গৌরীদানের ছলে একটি দরিদ্রের পুত্র ক্রয় করিয়া রাখিয়া লালন পালন করেন কিন্তু জীবনমোহন তাহাতে অমত করিলেন প্রমোদা সুন্দরী গৌরীদানী শ্বশুরের অমত দেখিয়া আশ্চর্যান্বিত হইলেন কারণ তিনি জানিতেন যে নিষ্ঠাবান হিন্দু দেখিতে দেখিতে মাধুরী দ্বাদশ বর্ষে পদার্পণ করিল তখন দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া জীবনমোহন পৌত্রীর বিবাহের জন্য যত্নবান হইলেন প্রাণমোহন কোনোদিনই মাধুরীর বিবাহের কথায় কর্ণপাত করেন নাই তাহার বিশ্বাস ত্রয়োদশ বর্ষ উত্তীর্ণ না হইলে কুমারীর বিবাহ হওয়া উচিত নহে বঙ্গদেশের ব্রাহ্মণ সমাজের কর্তৃত্ব করিয়া কুলাচার্য ও গ্রহাচার্যগণের উদর করাইয়া অবশেষে জীবনমোহন মাধুরীর বিবাহের সম্বন্ধ স্থির করিলেন পাত্র কলকাতা নিবাসী ধোনির সন্তান কলিকাতার একটি বিখ্যাত কলেজের ছাত্র প্রিয়দর্শন এবং মিষ্টভাষী বিবাহের সম্বন্ধ স্থির হইলে বৃদ্ধের মুখে হাসি দেখা দিল যথাসময়ে মহাসমারোহে জীবনমোহন সৎপাত্রে পৌত্রীকে সমর্পণ করিয়া কৃতার্থ হইলেন মাধুরীর দুইটি অলঙ্কার বাড়িল সীমান্তে সিঁদুর ও মস্তকে অবগুণ্ঠন তখন কলিকাতা মহকে মহামারী দেখা দিয়াছে প্রতি বৎসর শীতের শেষে গৃহে গৃহে ক্রন্দনের রোল ওঠে গঙ্গা তীরে সব স্থানাভাব হয় একদিন আকস্মাৎ বজ্রাঘাতের ন্যায় টেলিগ্রাম পাইয়া পিতা পুত্র কিন্তু পূর্বেই সব শেষ হইয়া গিয়াছে সমন একটি সুকুমার জীবনের সহিত মাধুরীর জীবনের সকল সুখ হরণ করিয়া লইয়া গিয়াছে পিতা পুত্রের মস্তকে হাত দিয়া বৈবাহিকের প্রাঙ্গণে বসিয়া পড়িলেন তখন অন্তঃপুর হইতে পুত্র শোকাতুরা মাতা উন্মত্তার ন্যায় তাহাদিগকে গালি দিতেছিল শুষ্ক মুখে মাধুরীর শ্বশুর গৃহ পরিত্যাগ করিয়া জীবনমোহন ও প্রাণমোহন বাহিরে আসিলেন বৃদ্ধ পুত্রকে জানাইলেন যে তিনি এখন আর দেশে ফিরিতে পারিবেন না তীর্থ পর্যটনে বহির্গত হইবেন ভগ্ন হৃদয়ে বিষণ্ন বদনে গৃহে ফিরিয়া প্রাণমোহন একমাত্র কন্যার সর্বনাশের কথা প্রকাশ করিলেন মাধুরী কিছুই বুঝিল না কারণ সে বিবাহের সময় ব্যতীত অন্য সময় স্বামীকে দেখে নাই স্বামীকে তাহা বুঝিতে শিখে নাই স্বামীর অভাব কি তাহাও অনুভব করে নাই প্রমোদা সুন্দরী ভূতলে লুটাইয়া কাঁদিতেছিলেন তাহা দেখিয়া কন্যাও কাঁদিতে বসিল আর তাহার অশ্রুজল দেখিয়া বিদ্যাকাঠি গ্রামের কেহই অশ্রুজল রোধ করিতে পারিল না জামাতার শোক প্রাণমোহনের বুকে বড় বাজিল তিনি গম্ভীর প্রকৃতির লোক তাহার আনন্দ বা শোক লোকে জানিতে পারিত না তাহাকে সান্ত্বনা করিবারও কেহ ছিল না চৌধুরী দিগের গৃহে প্রমোদা সুন্দরী গৃহিণী প্রাণমোহনের মাতা বহু পূর্বে স্বর্গারোহণ করিয়াছিলেন যেমন করিয়া সকলের দিন কাটিয়া থাকে মাধুরীর দিনও তেমনই করিয়া কাটিতে লাগিল ক্রমে মাধুরীর বিবাহের কথা ও স্বামীর কথা ভুলিয়া গেল মাধুরীর মাতা প্রাণ ধরিয়া তাহার অলঙ্কারগুলি খুলিয়া লইতে পারেন নাই কিশোরী কন্যাকে হিন্দু বিধবার কঠোর জীবনব্রত অবলম্বন করাইতে পারেন নাই ইহার জন্য তাহাকে বিলক্ষণ লাঞ্ছনা ভোগ করিতে হইতেছিল এক বছরের অধিককাল তীর্থ পর্যটনে অতিবাহিত করিয়া জীবনমোহন যখন দেশে ফিরিলেন তখন পূর্বের ন্যায় হাসিমুখে সালঙ্কারা নববধূর মতো মাধুরী তাহাকে অভ্যর্থনা করিতে গেল তাহার দাদাবাবু যে এতদিন তাহাকে কি করিয়া ভুলিয়াছিলেন তাহা সে ভালো বুঝিতে পারে নাই যখন তাহাকে দেখিয়া জীবনমোহনের বিষণ্ন মুখ আরও বিষণ্ন হইয়া গেল তখন মাধুরীর মুখও শুকাইয়া গেল চির অভ্যস্ত অভ্যর্থনা ভুলিয়া গিয়া মাধুরী ধীরে ধীরে পিছাইয়া আসিল গৃহে ফিরিয়া জীবনমোহন মাধুরীর বেশ পরিবর্তন ও ব্রহ্মচর্য শিক্ষা লইয়া বড়ই ব্যস্ত হইয়া পড়িলেন মাধুরীর অঙ্গে সধবার চিহ্ন রাখার জন্য পুত্রবধূকে বড় তিরস্কার করিলেন মাধুরীর মাতা ভূমি লুটাইয়া কাঁদিয়া কাঁদিয়া তাহার উত্তর দিয়াছিলেন পিতামহের উপদেশ অনুসারে মাধুরী অলঙ্কার খুলিয়া ফেলিল সীমন্তের সিঁদুর মুছিয়া ফেলিল একবেলা হবিষ্যান্ন ভোজন করিতে আরম্ভ করিল সাত দিনের মধ্যে ফুলের মতো সুকুমার মাধুরী যেন শুকাইয়া উঠিল সে প্রথম প্রথম তর্ক করিয়া বৃদ্ধ পিতামহকে বড়ই ব্যতিব্যস্ত করিয়া তুলিয়াছিল বিধবা হইলে মাছ খাইতে নাই কেন থান পড়িতে হয় কেন স্বামীকে ইত্যাদি যে সমস্ত প্রশ্নের কোনো সন্তোষজনক উত্তর এখনও পর্যন্ত পাওয়া যায় নাই সেইগুলি জিজ্ঞেস করিয়াই বৃদ্ধকে সে বালিকা নির্বাক করিয়া দিত কন্যার পরিবর্তন দেখিয়া প্রমোদা সুন্দরী শয্যা আশ্রয় করিলেন মাধুরীকে দেখিতে বলিয়া প্রাণমোহন আসা ত্যাগ করিলেন মাধুরী একে একে সব শিখিল সব বুঝিল তখন সে বাল সুলভ চপলতা পরিত্যাগ করিয়া সন্ন্যাসিনী সাজিল জীবনমোহন মাধুরীর শিক্ষা শেষ করিয়া পুনরায় তীর্থভ্রমণে চলিয়া গেলেন তখন মাধুরী বড় বিপদে পড়িল একাকী তাহার আর দিন কাটে না পিতামহের উপদেশ মতো যতক্ষণ সময় পাইত শাস্ত্রগ্রন্থ পড়িত সংসারের কাজ তাহাকে বিশেষ কিছু করিতে হইত না প্রমোদা সুন্দরী নিজেও কিছু দেখিতেন না আত্মীয়াগণ সমস্তই সম্পন্ন করিতেন মাধুরী অত্যন্ত আগ্রহের সহিত পিতামহের প্রত্যাবর্তনের অপেক্ষায় রহিল চৌধুরীদিগের অন্য অনেক লোক প্রতিপালিত হইত প্রাণমোহনের পিতা গ্রামে যে বিদ্যালয় স্থাপন করিয়াছিলেন তাহার শিক্ষকবর্গ প্রাণমোহনের গৃহেই আশ্রয় পাইয়াছিলেন তাহার শিক্ষকগণ প্রাণমোহনের গৃহেই আশ্রয় পাইয়াছিলেন বহুদিন পূর্বে জীবনমোহন এক অনাথ ব্রাহ্মণ সন্তানকে আশ্রয় দিয়াছিলেন কান্তিচন্দ্র গ্রাম্য বিদ্যালয়ে শিক্ষালাভ করিয়া সেইখানেই শিক্ষক হইয়াছিল জীবনমোহন অনেকবার তাহার বিবাহ দিয়া তাহাকে সংসারী করিবার চেষ্টা করিয়াছিলেন কিন্তু পারেন নাই কান্তি আত্মীয় স্বজন ও অর্থের অভাব জানিয়া অব্যাহতি লাভ করিয়াছিল প্রাণমোহনের ইচ্ছা ছিল যে মাধুরীর সহিত তাহার বিবাহ দিয়া তাহাকে পুত্ররূপে গ্রহণ করেন কিন্তু জীবনমোহনের মত না হওয়ায় তাহার আশা সফল হয় নাই মাধুরী বিধবা হইবার পরে প্রাণমোহন সংকল্প করিয়াছিলেন যে কান্তির সহিত মাধুরীর পুনরায় বিবাহ দিবেন জীবনমোহন দ্বিতীয়বার তীর্থ পর্যটনে নির্গত হইলে প্রাণমোহন একদিন স্ত্রী ও কন্যার নিকটে নিজের মনের ভাব জ্ঞাপন করিলেন তাহা শুনিয়া প্রমোদাসুন্দরী পুনরায় ভূমি শয্যা গ্রহণ করিলেন মাধুরী কাঁদিয়া বুক ভাসাইয়া দিল কিছুতেই বিবাহ করিতে সম্মত হইল না সে বলিল পিতামহের নিকট শুনিয়াছে হিন্দুর কন্যার একবারের অধিক বিবাহ হয় না সে কিরূপে দ্বিতীয়বার বিবাহ করিবে প্রাণমোহন প্রথম দিন আর কিছু বলিলেন না কিন্তু বারংবার বলিয়াও যখন কন্যার মত করাইতে পারিলেন না তখন ক্রুদ্ধ হইয়া বলিলেন যে মাধুরীকে বিবাহ করিতেই হইবে সেই দিন হইতে মাধুরী অন্ধকার দেখিল কথা গোপন রহিল না ক্রমে গ্রামের লোকে কানা ঘুষা করিতে লাগিল দেশের রাষ্ট্র হইয়া গেল প্রাণমোহন চৌধুরী বিধবা কন্যার বিবাহ দিবে আত্মীয় স্বজন অনেকেই ধর্ম ভয় ও সমাজের ভয় দেখাইয়া প্রাণমোহনকে নিরস্ত করিবার চেষ্টা করিল কিন্তু তিনি সেই প্রকৃতির লোক ছিলেন না তিনি বড় বেশি কথা কহিতেন না কিন্তু কেহ তাহাকে সংকল্প হইতে বিচলিত করিতে পারিত না কান্তি বিবাহের কথা শুনিয়া লজ্জায় মরিয়া গেল প্রাণমোহন যখন তাহার নিকট বিবাহের প্রস্তাব উপস্থিত করিলেন তখন সে কি উত্তর দেবে ভাবিয়া ঠিক করিতে পারিল না নীরবে মুখ নত করিয়া রহিল প্রাণমোহন ভাবিলেন বিবাহে তাহার সম্মতি আছে তখন তিনি বিবাহের উদ্যোগে ব্যস্ত হইলেন মাধুরী যখন বুঝিল যে পিতা তাহার বিবাহ দিতে স্থির প্রতিজ্ঞ হইয়াছেন তখন আকুল হইয়া পিতামহকে সংবাদ দিবার জন্য ব্যস্ত হইয়া উঠিল জীবনমোহন কোথায় গিয়াছিলেন তাহা কেহ জানিত না তিনি অর্থের আবশ্যক হইলে মধ্যে মধ্যে দুই একখানি পত্র লিখিতেন মাত্র তারপর আর কোনো ঠিকানা পাওয়া যাইত না মাধুরী অনেক সন্ধান করিয়াও তাহাকে পাইল না প্রচুর অর্থ ব্যয় করিয়া প্রাণমোহন বঙ্গদেশের পণ্ডিত সমাজের নিকট হইতে বিধবা বিবাহের ব্যবস্থা আনিয়াছিলেন বিবাহের দিন স্থির হইয়া গেল গৃহে উৎসব আরম্ভ হইল বিবাহের দিন প্রভাতে যখন নহবত বাজিয়া উঠিল তখন মাধুরী ঠাকুর ঘরে প্রবেশ করিয়া দরজা বন্ধ করিয়া দিল সমস্ত দিনে কেহ আর তাহাকে বাহির করিতে পারিল না সন্ধ্যা সমাগমে প্রাণমোহন যখন কন্যাদান করিতে প্রস্তুত হইলেন কান্তি যখন বেশে সভায় উপস্থিত হইল তখন মাধুরীকে আর কেহ খুঁজিয়া পাইল না ব্যাকুল হইয়া প্রাণমোহন স্বয়ং গ্রামের চতুর্দিকে অনুসন্ধান করিয়া বেড়াইতে লাগিলেন আকস্মিক বিপদ আশঙ্কা করিয়া প্রমোদা সুন্দরী শোকসজ্জা ত্যাগ করিলেন ও কন্যার সন্ধান করিতে ব্যস্ত হইলেন কান্তি বড় ত্যাগ করিয়া মাধুরীর সন্ধানে নির্গত হইল ক্রমে বিপদ বুঝিয়া নিমন্ত্রিত ব্যক্তিগণ সরিয়া পড়িল আলোকমালা নিভিয়া গেল গ্রামের লোকে বাদ্যধ্বনির পরিবর্তে শোকাতুরা মাতার ক্রন্দন ধ্বনি শুনিতে পাইল রজনী শেষ হইবার কিঞ্চিত পূর্বে প্রাণমোহন হতাশ হইয়া গৃহে ফিরিলেন কিন্তু কান্তি আর চৌধুরী গৃহে ফিরিল না শেষ রাত্রিতে জেলিয়ারা খালে মাছ ধরিতে গিয়া একটা গুরুহার পদার্থ টানিয়া তুলিল জাল উঠাইয়া সভয় দেখিল যে উহা একটি রমণীর মৃতদেহ তাহারা যখন ঘাটে নৌকা লাগাইল তখন দেখিল কে যেন তাহাদের প্রতীক্ষায় বসিয়া আছে ক্রমে ঘাটে লোক জমিয়া গেল কোথা হইতে কান্তি আসিয়া যখন মৃতাকে মাধুরী বলিয়া ডাকিল তখন লোকে জানিল প্রাণমোহন চৌধুরীর কন্যা মরিয়াছে সকলে হাই হাই করিতে লাগিল তখন সেই ঘাটে নিরুদ্বেগে বসিয়াছিল একজন কৃষ্ণবর্ণ খর্বকায় বৃদ্ধ ব্রাহ্মণ সে যেন মাধুরীর মৃতদেহেরই অপেক্ষা করিতেছিল ক্রমে প্রাণমোহন সংবাদ পাইলেন তাহার মুখে শোকের কোনো চিহ্ন দেখা গেল না মুখ যেন আরও গম্ভীর হইয়া উঠিল মমদা সুন্দরীর রোদনধ্বনি গগন বিদীর্ণ করিতে লাগিল সেই সময় কোথা হইতে তীর বেগে একখানা পান শিয়া ঘাটে লাগিল একজন বৃদ্ধ তাড়াতাড়ি নৌকা হইতে নামিয়া আসিলেন জনতা দেখিয়া সেই দিকে অগ্রসর হইলেন গ্রামের লোকে সসম্ভ্রমে বৃদ্ধ জীবনমোহন চৌধুরীকে পথ ছাড়িয়া দিল মৃতদেহ দেখিয়া বেদনাক্লিষ্ট কণ্ঠে বৃদ্ধ একবার শুধু ডাকিলেন মাধু তাহার পরে নির্বাক হইয়া বসিয়া পড়িলেন কেহ ভরসা করিয়া তাহাকে সান্ত্বনা দিতে অগ্রসর হইল না তখন সেই বৃদ্ধ ব্রাহ্মণ তাহার হাত ধরিয়া উঠাইয়া বলিল বাবু আমি সেই গণনার বিদায় লইতে আসিয়াছি শেষ হল কাঞ্চনমালা দেবী রচিত ছোট গল্প নিয়তি গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার